নমস্কার, Panchforon চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে। তো আজকে একটা রিকোয়েস্টেড ভিডিও বানাচ্ছি। অ্যাকচুয়ালি আমার এই যে একশো উনচল্লিশ জনের ছোট্ট একটা পরিবার, সেই পরিবারেরই একজন সদস্য আমার কাছে রিকোয়েস্ট করেছিল যে আমি যেন চিড়ের পোলাওয়ের রেসিপিটা দেখাই। তো আজকে বানাচ্ছি চিড়ের পোলাও। পোহা কিন্তু বানাচ্ছি না, চিড়ের পোলাও আর পোহার মধ্যে কিন্তু একটা হালকা পার্থক্য আছে। তো আমি বানাচ্ছি চিড়ের পোলাও। তো চলো শুরু করি। তো প্রথমেই কড়াই অল্প তেল দিয়ে দিয়েছি। এই যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা কাঁচা বাদাম। এই কাঁচা বাদামগুলোকে প্রথমে তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দিলাম কাঁচা বাদামগুলোকে তেলের মধ্যে। এগুলোকে এবার নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এগুলোকে নাড়াচাড়া করে ভাজতে ভাজতেই চিড়ের পোলাওয়ে একটু কাজু কিশমিশ লাগে। তো আমি কাজু কিশমিশটাকে প্রথমেই এই যে একটু জলে ভিজিয়ে রেখেছি। আহ জলে ভিজিয়ে রাখার কারণ হচ্ছে যদি শুকনো কাজু কিশমিশ দিয়ে দিই না, একটু শক্ত শক্ত হয়ে যায় ভাজলে। তো এই যে বাদামটা নাড়াচাড়ার সাথে সাথে এই জলে ভেজানো কাজু কিশমিশটাকেও এর সাথে দিয়ে দেবো। দিয়ে এগুলোকে হালকা করে ভেজে নেব। চলো এগুলোকে আবার একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিই। এগুলো ভেজে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি। তো তোমরা দেখতেই পাচ্ছ সবকিছু আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে কড়া থেকে তুলে নিয়ে আবার কড়াই একটু তেল অ্যাড করবো। চলো এগুলোকে কড়া থেকে তুলে নিয়ে আবার আসছি তোমাদের কাছে। তো কড়ায় বেশ খানিকটা সাদা তেল বসিয়ে আমি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি আমি এই চিড়ে পোলাও অ্যাড করব তোমার আলু, গাজর আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। বাকি কেউ চাইলে আরো কিছু সবজি অ্যাড করতে চাইলে করতে পারে। তো প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দেব আলুটাকে। তেল গরম করে নিয়েছি। যে যতটা চিড়ে নিচ্ছ সেই হিসাবে এই পরিমাণগুলোকে অ্যাড করতে পারো, আলু বা গাজর বা সবজির পরিমাণ। তো প্রথমেই দিয়ে দিলাম আলুটাকে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে এগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আলু দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে একই সাথে গাজর আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু পরে দেবো, কেন কি আমি চাই না পেঁয়াজটা এগুলোর সাথে একদম পুরো ভাজা ভাজা হয়ে যায়। একটু যাতে পেঁয়াজের ফ্লেভারটা থাকে সেই জন্য পেঁয়াজটা এগুলো ভাজা হওয়ার একটু পরে দেবো। তো চলো এগুলোকে প্রথমে নাড়াচাড়া করে ভালো করে এবার ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো টু মিডিয়ামে রেখে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। চলো এগুলো ভাজতে থাকি, ততক্ষণে তোমাদের ওদিকে চিড়ের দিকটা দেখাই, কি চিড়ে নিয়েছি, কতটা নিয়েছি। তো ওদিকে আমার সবজিগুলো ভাজা হচ্ছে, এদিকে দেখো আমি চিড়ে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে বাজারে যে খাওয়ার জন্য যে চিড়ে আমরা খাই সেটা কিন্তু নয়, মোটা চিড়ে বলে একটা চিড়ে পাওয়া যায়। এই যে একটু মোটা হয় চিড়েটা, সেরকম মোটা চিড়ে বেশ খানিকটা নিয়ে নিয়েছি। আমি দুজন পরিমাণে বানাচ্ছি তাই এরকম নিয়েছি। এবার চিড়েটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব।
খুব একটা বেশি ধোয়ার দরকার নেই, খুব একটা বেশি ধুলে আবার চিড়েটা নরম হয়ে যাবে। তো মোটামুটি একটা জল দিয়ে চিড়েটাকে ভালো করে ধুয়ে নেবো, যাতে যেটুকু যা ধুলো আছে সেটা যেন বেরিয়ে যায়। চলো চিড়েটা ধোয়া হয়ে গেছে, এবার এটাকে জল ধরতে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ আলু আর গাজরটা মোটামুটি আমার ভাজা হয়ে এসছে। এবার এই সময় এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটাকে অ্যাড করে দেবো। বেশ খানিকটা পেঁয়াজ অ্যাড করবো। পেঁয়াজের স্বাদটাই চিড়ে পোলাওয়ের স্বাদটাকে বাড়াতে আরো ভালো সাহায্য করে। তো বেশ খানিকটা পেঁয়াজ অ্যাড করলাম। এবার এই আলু আর গাজরের সাথে পেঁয়াজটাকে মিশিয়ে ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজের স্বাদটা যাতে একটু বজায় থাকে সেই জন্যই একদম প্রথমে দিইনি, একটু পরে দিলাম। চলো এটাকে মিশিয়ে ভালো করে ভেজে নিই, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। তো সবকিছু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করবো আমি পরিমাণ মতো একটু হলুদ অ্যাড করব। চিড়ের পোলাওটা যেহেতু হলুদ হয় সেই জন্য এই হলুদ দিয়েই কালারটা হয়, তো পরিমাণ মতো একটু হলুদ অ্যাড করে দিলাম। আর এতে দেবো পরিমাণ মতো নুন, মানে সবজিটা ভাজার সময় তো নুন দিইনি, তো সেই নুনটা এতে দেবো এখন। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন। এবার সব কিছুকে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। সবকিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো চিনি। যেহেতু চিড়ের পোলাও একটু মিষ্টি মিষ্টি হবে, তো চিনি অ্যাড করে দেবো। এটা যে যেরকম মিষ্টির পরিমাণটা পছন্দ করবে সে সেরকম চিনি অ্যাড করবে। আমি বেশ খানিকটা চিনি অ্যাড করব, কেন কি অনেকটা চিড়ে আছে, আর চিড়ের পোলাও একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে, তো চিনি অ্যাড করে দিলাম। এবার এই চিনিটাকে এটার সাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামে থাকবে। চিনিটাকে ভালো করে মিশতে দেব। দেখো চিনিটা মোটামুটি গলে এসছে। এবার এর মধ্যে গ্যাসের ফ্লেমটাকে লো করে মোটা চিড়েটা যেটা ধুয়ে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দেব। পুরো চিড়েটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। এটাকে ভালো করে মেশাবো। এবার চিড়ের ওপর থেকে সামান্য একটু নুন অ্যাড করে দিলাম। এবার সবকিছুকে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দেবো। হ্যাঁ, তবে চিড়েটা কড়াই দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আর জোরে করবেন না, কেন কি তাহলে চিড়েটা শক্ত হয়ে যাবে।
সুন্দর করে সমস্ত সবজির সাথে চিড়েটাকে ভালো করে মিশিয়ে দেব। দেখতে পাচ্ছেন চিড়েটা কি সুন্দর মিশে যাচ্ছে সবকিছুর সাথে। চিড়েটা মেশানো হয়ে গেছে। এবার ওপর থেকে ভেজে রাখা বাদাম, কাজু, কিশমিশ সবটা দিয়ে দেব। সেটাকে দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এই সময় আপনারা চাইলে একটু টেস্ট করে দেখে নিতে পারেন যে নুন মিষ্টিটা সব ঠিক হলো কি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে একটা জিনিস অ্যাড করব, চলুন আপনাদের দেখাই। শেষে এর মধ্যে এই যে ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম, অল্প একটুই দিলাম। এই ঘিটাকে এবার ভালো করে মিশিয়ে দেব পুরো চিড়ে পোলাওটার সাথে। এতে এটার স্বাদটাও বাড়ে, খেতেও ভীষণ ভালো হয়। ব্যাস, এবার গ্যাসটাকে অফ করে দেবো। চিড়ে পোলাও আমার একদম রেডি। চলো তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ গরমা গরম চিড়ের পোলাও আমার একদম রেডি। তবে এটা তোমরা যদি কাউকে সার্ভ করো না, গরম গরমই সার্ভ করবে, ঠান্ডা হয়ে গেলে এটা আর অতটা ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছ চিড়ের পোলাও বানানো কত সহজ। আমার এই ছোট্ট পরিবারের যে সদস্য আমাকে রিকোয়েস্ট করেছিলে চিড়ের পোলাও বানানোর জন্য, দেখো তোমার জন্য আমি বানিয়ে দেখালাম। তো তোমরা সকলেই কমেন্টস করো কেমন হলো, কেমন লাগলো তোমাদের, বাড়িতে বানাও। আর প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।